আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি এখন আছি ঢাকা আরিচা আঞ্চলিক যে মহাসড়ক, আর এটা হলো আমাদের মানিকগঞ্জ জেলার উপর দিয়েই বয়ে গেছে। তো এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর বরাবরই একটা কথা বলি যে আসলে সৌন্দর্য তোলায় তুলে ধরাই আমার মূলত একটা কাজ। আর আপনাদের বিশেষ করে হলো আমি দেখাতে চাচ্ছি আমাদের মানিকগঞ্জের যে তরা ব্রিজ, তো সেইটা আসলে দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটা করা। আর এই যে এখন যে জায়গাটা দেখতেছেন, এখানে আগে টোল পোস্ট ছিল, তো টোল পোস্ট এখন আর নাই। তো আমাদের গন্তব্য স্থানে চলে আসলাম যেটা দেখানোর জন্য। এই হলো তরা ব্রিজটা। আর এই তরা ব্রিজটা হলো কালীগঙ্গা নদী আমাদের মানিকগঞ্জের উপর দিয়ে চলে গেছে। তো এই নদীর উপর এই ব্রিজটা, আর ব্রিজটা মোটামুটি ভালোই, অনেকটাই বড়। আর আমি যে আসলে জানি না ব্রিজটা কত সালে নির্মাণ হয়েছে, কিন্তু দেখে বোঝা যায় ব্রিজটা অনেক আগেই তৈরি হয়েছে। আর ব্রিজ শেষ হওয়ার পরেই আমার ডাইনাতে মানিকগঞ্জের মোটামুটি সবচেয়ে বড় একটা আড়ত, তো এটাকে তরা আড়ত বলা হয়। এখানে সকালবেলা অনেক বড় বড় মাছ পাওয়া যায়, মানে যাবতীয় প্রায় সব ধরনের মাছ এখানে পাওয়া যায়। অনেক বিশাল বড় একটা আড়ত। তো এটা হয়তোবা অনেক জেলার মানুষই জানেন, তরা বিশাল বড় মাছের আড়ত। তো ব্রিজটা প্রায় শেষ হয়ে গেছে, পার করে ফেললাম। সত্যি আসলে আর আজকের মানে পরিবেশটাও মানে অনেকটা সুন্দর ছিল, মানে অসাধারণ একটা ভিউ। আর ভিডিওতেও দেখতেও ভালো লাগতেছে। তো যাই হোক, আসলে আপনারা আমার যারা ভিডিওগুলো দেখেন তাদেরকে আসলে ধন্যবাদ না দিলেই না। তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর সবাই পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে আর আপনাদের কেমন লাগছে অবশ্যই একটু জানিয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। অনেক সুন্দর একটা দৃশ্য, রাস্তার পরিবেশ তো উপভোগ করলেন আমার ভিডিওর মাধ্যমে।